আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো কুমিল্লাতে আসলেই আমাদের মাঝে মাঝে ঘুরতে বের হওয়া হয়, খেতে বের হওয়া হয়। তো বরাবরের মতো হচ্ছে আজকেও আমরা খেতে আসছি। তো এটা হচ্ছে নাকি অনেক ভালো রেস্টুরেন্ট, আমি কখনো যাই নাই, আমি শুনছি আর কি। তো ভাবিরা বললো যে চলো যাই, তো ভাবলাম যে ঠিক আছে যাওয়া যাক। যাই হোক আর কি, খেতে আসলাম। খেতে এসে হচ্ছে কে কী খাবে এটা নিয়ে সবাই একটু কনফিউশনের মধ্যে ছিল। তারপরে হচ্ছে আমাদের ছোট্ট সেজু বলল যে হচ্ছে ছোটো মা আমি হচ্ছে চিকেন ফ্রাই খাবো আর হচ্ছে স্যুপ খাবো। তো ওর কথা মতোই হচ্ছে চিকেন ফ্রাই, স্যুপ আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই নেওয়া হয়েছে। তো এই যে সবাই সুন্দর হচ্ছে গল্প টল্প করতেছে, আড্ডা দিচ্ছে, মজা করতেছে। তো রেস্টুরেন্টটা হচ্ছে মোটামুটি অনেক বড়, কিন্তু সেই তুলনায় হচ্ছে একদমই মানে জনশূন্য, হ্যাঁ লুকটুক নাই বললেই চলে। আর মনে হয় যে আমরা একটু লেট করে আসছি। আমরা অবশ্য রাত 10টার দিকে হচ্ছে এইখানে গেছি। তো এই যে ভাবি হাসতেছিল, এই যে ফ্রেঞ্চ ফ্রাই দিছে এতগুলা, এখন খাও বসে বসে। তো এখানকার স্যুপটাও হচ্ছে মোটামুটি ভালো টেস্টি ছিল, মানে শুধু শুনে শুনে আসছি, আজকে হচ্ছে আর কি খেলাম, ভালোই লাগলো, খারাপ না আর কি। তো পরিবার নিয়ে মাঝে মাঝে এইভাবে ঘুরতে বের হইলে মানে খুবই ভালো লাগে। আর বিশেষ করে হচ্ছে কুমিল্লা যখন যাই আমি, মানে মোটামুটি হচ্ছে আমাদের অনেক ঘোরা হয়। আর আমাদের ফ্যামিলিটা যেহেতু অনেক বড়, তো আর ম্যাক্সিমাম টাইমই হচ্ছে আমরা সবাই একসাথে যাওয়ার চেষ্টা করি। কিন্তু ওই দিন আসলে হঠাৎ করে বের হবো, ভাবিরা সবাই ছিল না বাসায়। তো যে আমরা যে তিনজন ছিলাম আমরা তিনজনই বের হয়ে গেছি। তো ইমরান হচ্ছে ওইখানে আর কি আমাদের খাওয়া দাওয়া শেষ, মানে বিল দেওয়ার জন্য আর কি গেছে। তো যাই হোক, এই যে আমরা এখন বেরিয়ে যাব, কিন্তু এখন হচ্ছে জারিফ এই বায়না ধরছে যে জারিফ এখানে হচ্ছে একটু খেলবে আর কি। তো যাই হোক, জারিফের সাথে হচ্ছে সেজু এখানে হচ্ছে খেলবে। তো জারিফ আর সেজু মোটামুটি অনেকটা ভালো টাইম হচ্ছে স্পেন্ড করছে এখানে। আর জারিফ হচ্ছে মানে একটু বেশি দুষ্টামি করতেছিল, ওই যে প্যান্ট ট্যান্ট খুলে শুধু ডাইপার পরে সে হচ্ছে দুষ্টামি করতেছিল। আর সেজু হচ্ছে জারিফের সাথে দুষ্টামি করতেছিল। আর এখানে বাবু হচ্ছে জারিফকে হেল্প করতেছিল। আর বাবু অবশ্য বরাবরই হচ্ছে জারিফকে হেল্প করে, আমরা যে জায়গায় যাই না কেন। আর বাবু হচ্ছে জারিফকে আদরও করে অনেক বেশি। আর সেজু কি করতেছিল না করতেছিল সেদিকে আবার হচ্ছে জারিফ তাকিয়েছিল। তো এইখানে হচ্ছে মোটামুটি মানে অনেক ভালো একটা সময় কাটছে, কারণ হচ্ছে যেহেতু এখানে বেবি জোন আছে বেবিদের খেলার জন্য। তো কোনো জায়গায় কোনো রেস্টুরেন্টে যদি খাওয়া মানে খাবার সাথে সাথে হচ্ছে কোনো বেবি জোন থাকে বেবিদের খেলা মানে খেলার জন্য, মানে সেই জায়গাটা হচ্ছে মানে বিশেষ করে বাচ্চার মায়েদের জন্য অনেক ভালো হয়। যাই হোক, এই যে আমাদের খেলাধুলাও শেষ, খাওয়া দাওয়াও শেষ।
তো এখন আমরা হচ্ছে মানে বের হয়ে যাব, দেখি আর কোথাও যাওয়া। বাড়িতে আসলে আমাদের খুব ভালো সময় কাটে, আমরা মাঝে মাঝে এইভাবে বের হয়ে যাই যে কোনো টাইমে, মানে কোনো আমাদের সময় কময় নাই, মানে মন চাইলো আর হচ্ছে আমরা বের হয়ে গেলাম এরকম টাইম। মানে আমাদের হচ্ছে কি মানে মজার একটা ব্যাপার, মানে সবাই ঘোরার জন্য মানে এক্সাইটেড থাকে, তো আমরা গেলে হচ্ছে মানে ঘোরাটা একটু বেশি হয়। যাই হোক, সবার কেমন লাগলো সবাই জানাবেন কমেন্টে। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আর টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।